আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে কোনো মজার ঘটনা নয়, আজকে কিছু ভারাক্রান্ত হৃদয়ের কথাগুলি নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা এবং দূর দূরান্তের দেশ ও বিদেশের প্রিয় বন্ধুরা, সকলকে জানাচ্ছি আমার ভগ্ন হৃদয়ের সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা সকলেই জানি একদিন আগে ঘটে যাওয়া আমাদের উত্তরা দিয়াবাড়িতে Milestone কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার সেই ঘটনাটি, কিন্তু এই ঘটনার আড়ালে লুকিয়ে আছে অনেক ব্যথা, ক্ষোভ, আফসোস, অভিমান এবং মনের হাজারো কষ্ট। বাস্তবিক অবস্থা যখন আমরা এখান থেকে অবলোকন করতে গিয়েছিলাম, আমরা সশরীরে যখন সেখানে উপস্থিত হই, তখন পরিস্থিতিটা এমন ছিল, রক্তে রঞ্জিত হচ্ছে, দেহ পুড়ে যাচ্ছে। এই পুড়ে যাওয়া দেহটা নিয়ে যখন হসপিটালে যাব, আমরা রিক্সাকে ডাক দিলাম, চলুন আমরা একটু হাসপাতালে যাব, আমাদেরকে একটু দিয়ে আসেন। তিনি আমাদের কাছে তিরিশ টাকার ভাড়া তিনশো টাকা চাইলেন। একটু পানি লাগবে, চতুর্দিকে আগুন, আগুনে দাও দাও করে সবকিছু জ্বলছে, খাওয়ার জন্য এক ফোঁটা পানি লাগবে। এই পানির জন্য একজন হকার ভাইয়ের কাছে গিয়ে বললাম, ভাইয়া একটু পানি দেন, আমরা আপনাকে ন্যায্য মূল্য দিয়ে কিনব। কিন্তু তিনি তখন দুই লিটার পানির মূল্য ছয়শো টাকা চেয়েছেন। এই বিষয়গুলি অবশ্যই আমাদের হৃদয়ে অনেক নাড়া দেয়, কষ্টে বুকটা ফেটে যায়। কেমন দেশে আমরা বসবাস করি। এখানে দেশের কোনো দোষ নয়, আমি শুধু এটাই বলতে চাই, আমাদের নীতি, নৈতিকতা, মানবিকতা কতটুকু নিচু পর্যায়ে নেমে এসেছে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জীবিত ছিলেন, তখনও কোনো কাফের, কোনো মুশরিক তার রিজিকের মধ্যে আমাদের নবীজি কখনো হাত দেন নাই, কখনো কারো বাধা হয়ে দাঁড়ান নাই। মক্কা বিজয়ের সময় মুসলিমরা যখন বিজয় লাভ করে, তখনও অনেক কাফের মক্কায় ছিল, কিন্তু কোনো কাফের কখনো বলতে পারবে না যে তাকে রিজিকের মাধ্যমে কষ্ট দেওয়া হচ্ছে, অথবা মুসলমানরা তাদের পণ্যের দাম বাড়িয়ে দিয়েছে, তাদেরকে খেতে দিচ্ছে না। এমন কোনো ঘটনা আমাদের মুসলিম সাম্রাজ্যের ভিতরে নেই, আমাদের মুসলিমদের ইতিহাসের মধ্যে নেই। আমাদের নৈতিকতা এতটুকুই নেমে পড়েছে, মানবিকতা এতটুকুই আমাদের হ্রাস পেয়েছে। কেন আমরা নিজেদেরকে মানবিক বানাতে পারি না ভাই?
অথচ এই রিক্সাওয়ালা এবং হকার ভাইদেরকে আমরা আদর করে কাছে ডেকে নিয়ে তাদেরকে আমরা বকশিস দেই, তাদেরকে হাদিয়া দেই, তাদেরকে ভালোবেসে বুকে টেনে নেই, তাদের দুঃখ কষ্টের কথাগুলি আমরা শুনি, তাদের আকুতিগুলি আমরা মনোযোগ দিয়ে শ্রবণ করে সেই অনুযায়ী তাদের পাশে দাঁড়ানোর সাধ্যমতো চেষ্টাটুকু আমরা করে যাই। আর বিনিময়ে আমরা কি পেলাম? আমি সমস্ত সকল রিক্সাওয়ালা ভাইদেরকে বা হকারদেরকে বলছি না, তবে এরা তো তাদেরই মধ্যে ছিল। অন্য একটি রিক্সাকে যখন ডাক দেওয়া হলো, সেও বলল আমাকেও বাড়িয়ে দিতে হবে। কেন? কারণ এখন সবাই এভাবে ভাড়া চাচ্ছে, বাজার রিক্সার বাজার এখন এমন হয়ে গিয়েছে, ভাড়ার বাজার এখন বেড়ে গিয়েছে। চলুন আমরা আমাদের মানবিকতার বিবেকটাকে আবারও জাগ্রত করি। ছোট বড়, শিশু বৃদ্ধ সবাই মানবিকতার কাজে এগিয়ে আসি। আজকে হয়তো অন্যের বিপদে আপনি নিজের অধিকারটা খুব শক্তভাবে আঁকড়ে ধরেছেন, কিন্তু এমন তো হতে পারে সেই বিপদটা আপনার আমার সামনে এসে কড়া নাড়ছে। আপনি আমি মানবিক হলে আমাদের এই সকল বিপদ আপদ থেকে হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করবেন, হেফাজত করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।